আমি তোমায় সোনা বলে ডাকি, কিন্তু বিশ্বাস করো তুমি সোনার চেয়েও দামি। জগতের সব সোনা আমার হাতে তুলে দিয়ে কেউ যদি তোমাকে ত্যাগ করতে বলে, আমি তা পারবো না। আমি শুধু তোমাকেই চাইবো, সত্যি বলছি। ওইসব ঝলমলে সোনা আমার কাছে মূল্যহীন। মানুষ শুধু শুধু ওইগুলোকে মূল্য দিয়ে মূল্যবান করে তুলেছে। আমার কাছে তুমি এই জগতের একমাত্র দুর্লভ একজন। আমি সোনা চাই না, শুধু তোমাকে চাই। তোমাকে কেনার জন্য আমার কাছে টাকা নেই। আমি মনে করি পুরো পৃথিবী তোমার নামে লিখে দিলেও তোমার মূল্যকে অপমান করা হবে। আমার ভালোবাসা বুঝে নিও। পৃথিবীতে আমি একমাত্র মানুষ যার কাছে তোমার মূল্য সবচেয়ে বেশি।